आखिर कौन थे वो लोग? ना जा
হে গাইস, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো গাইস, আজকে আবার আরেকটা নতুন সিনেমা নিয়ে সিনেমা ট্রেলার নিয়ে চলে আসলাম। জুনিয়র এনটিআর এর সাউথ ইন্ডাস্ট্রির একটা সিনেমা দেবরা, এই পার্ট ওয়ানের ট্রেলার, মানে এটা দ্বিতীয় পার্ট আসবে সেটা আগেই জানায় দেওয়া হয়েছে। এটার প্রথম পার্টের ট্রেলার, যদিও এটা সেপ্টেম্বরের দশ তারিখে রিলিজ পাইছে, আমি অনেক লেট, আজকে চোদ্দো তারিখ, প্রায় চার দিন লেট হয়ে গেছি, এটার জন্য আগের থেকেই ক্ষমা চেয়ে নিতেছি। তো এই ট্রেলারটা আসলে কিরকম ছিল দেবরা? ভাই, সাউথ ইন্ডাস্ট্রির সিনেমা মানে আমাদের এক্সপেকটেশন থাকে অনেক হাই, কারণ বাজেটও ওইরকম, আবার জুনিয়র এনটিআর এর সিনেমা তো আমাদের হাই তো ভাই এই লেভেলে থাকার কথা। তো যাই হোক, এই ট্রেলার আসলে আমাদের এক্সপেকটেশনটা আসলে কতটা ফুলফিল করতে পারছে সেটাই জানাবো। তো আমার পার্সোনালি আমারটা যদি বলা হয় যে এটা ট্রেলার কিরকম ছিল, তো ট্রেলারের শুরুর দিক দিয়ে খুব ভালোই লাগছে আমার কাছে, কারণ এই জায়গায় স্টোরিটা থাকবে সাগর, নৌকা এগুলা নিয়ে একটা জেলের আর কি জীবন যেরকম থাকে এই জায়গায় সেটাই দেখাবে। কিন্তু এই জায়গায় কিছু মানে দুইটা গ্যাংয়ের ভিতরে একটা কাজ হয়, তো দুইটা গ্যাং থাকে, দুইটা গ্যাংয়ের ভিতরে দুই রকম, একটা থাকে এলাকা সাইফ আলী খান আর একজন থাকে দেবরা মানে জুনিয়র এনটিআর।
अभी नहीं।
তো শুরুর দিক দিয়ে জিনিসগুলো আমার কাছে ভালোই লাগছে, কিন্তু যখনই এটা ই করে মনে করেন আপনার জুনিয়র এনটিআর এর ছেলে, যে জুনিয়র এনটিআর থাকে, মানে জুনিয়র এটা ডাবল পার্ট থাকবে, একটা থাকবে ছেলে একটা থাকবে বাবা, যখন ওই জায়গায় এটা সুইচ করে তখনই জিনিসটা একটু আমার কাছে ফিকা লাগে, কারণ বাবা তো থাকে খুব সাহসী আর ছেলে থাকে খুবই ভীতু।
भोला भाला सीधा साधा बिल्कुल बुद्धू है, कैसे बनेगी?
ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু দুজনে একই টাইম লাইনে থাকবে, এটা এটা মনে করেন আপনার এই জিনিসটা রিভিল করার দরকার ছিল না ট্রেলারে। এটা সিনেমাতে আমরা দেখলে আমরা সারপ্রাইজ এখানেই হইতাম। তো এটা এই জায়গায় রিলে মনে করেন আপনার রিভিল করে আমাদের এই জিনিসটা বিরক্তিকর লাগাই দিছে। যদিও এখন আরেকটা সিন আছে এই ইসের, এইখানে মনে করেন আপনার জুনিয়র এনটিআর এর, যেখানে দেখায় যে সে জাম্প কইরা নদী থেকে, মানে নদী সরি সাগর থেকে সে জাম্প কইরা সে একজন শার্কের পিছনে উঠে, আর সে শার্কও তার সাথে, মানে এটা কি ঘোড়া নাকি ভাই যে শার্কও জাম্প করে? মনে হইতেছে কি যে আমার এই মুভি দেখা অ্যাকোয়াম্যানের থেকে মনে হয় কপি মারা হয়ে গেছে, কারণ অ্যাকোয়াম্যানও তো এরকমই ছিল, নায়কের পার্সোনাল মাছ ছিল যে তার বহন থাকে, তো এরকমই মারা হয়েছে মনে হইতেছে। যাই হোক, জিনিসটা এতটা ওই মনে হয় না আমার কাছে, ওই জিনিসটা আমার কাছে লেম মনে হয়েছে, বাকি কাজগুলো আমার কাছে মোটামুটি ভালো মনে হয়েছে। আর এই জুনিয়র এনটিআর এর এই সিনটা কেমন যেন লাগছে। আর যদি বলা হয় বিজিএম এর কথা, বিজিএম এ ভাই আহামরি কিছু না, সেই শোনা শোনা মিউজিক, জেলারে যা শুনছি, তারপরে আপনার বিস্টে যা দেখছি, এই জায়গায়ও তাই একই মনে করেন ওই বিজিএম শোনা শোনা মনে হয়। তো এইটা একটু ইরিটেটিং লাগতেছে ভাই, বিজিএমটা একটু চেঞ্জ করার ব্যবস্থা করলে ভালো হইতো, মানে কোনো ফ্রেশ হইলে ভালো হইতো। আর একটা জিনিস আমার কাছে ভালো লাগছে সাইফ আলী খানের ক্যারেক্টারটা, যে নাকি এরকম একটা ক্যারেক্টার থাকবে যে নাকি বন্ধু হবে, বন্ধুর পিছনে আবার ছুরিও মারবে,
देवरा को मारने के लिए सिर्फ सही समय ही नहीं, सही हथियार भी मिलना चाहिए।
এরকম একটা ক্যারেক্টার থাকবে। তো এই জায়গাটা আমার কাছে ইন্টারেস্টিং জন্মাইতেছে যে আসলে সাইফ আলী খানটা কিরকম। তবে এটার ভিতরে একটা অদ্ভুতজনক বিষয় থাকে যে এই যে জুনিয়র এনটিআর যে পানিতে যে ডুবা যায়, ডুবার পরে যায় আর যে ফেরত আসে না, একজন বান্দা সে পানির নিচে যায় দেখে একটা ভয়াবহ দৃশ্য।
जो मैंने समंदर के अंदर देखा।
তো এখানে আমার মনে হয় না যে জুনিয়র এনটিআর এর বাবা মারা যাবে, ওই জায়গায় টুইস্ট, জুনিয়র এনটিআর এর বাবা মারা যাবে না, সে বাইচা থাকবে আমার যতটুকু মনে হয়। যাই হোক, আমার যদি বলা হয় যে এই ট্রেলারটা আসলে কিরকম ছিল, তো আমি বলবো যে ভাই ট্রেলারটা একেবারে খুব ভালো ছিল না, খুব খারাপও ছিল না, মোটামুটি আমার কাছে এরকমই মনে হয়েছে। যাই হোক, আপনাদের কার কাছে এরকম মনে হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর ভাই যদি এরকম ভিডিও আরও পেতে চান প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা সাবস্ক্রাইব করা একদমই বন্ধ করে দিচ্ছেন, দয়া করে ভাই সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।